এই যে দেখেন সে কি করে, কবুতর মাইরা নিয়ে আইসা, হ্যাঁ এই যে বাসার মধ্যে বসে সে খাইতেছে, কত বড় সাহস। সে ছাদের ছাদের থেকে কবুতর মাইরা নিয়ে আসছে, মাইরা নিয়ে আইসা আজকে দেখি প্রায় দেখি আমার কবুতর থাকে না, হ্যাঁ কই যায় কই যায়। এই যে মূল হোতারে পাওয়া গেছে, আর এক মূল হোতা এই যে এখানে বসে রয়েছে, ইনি এখানে বসে টার্গেট নিতেছে কেমনে কি করব। হ্যাঁ মা বসে রয়েছে এখানে, এই যে মা, আর মার মডেল কি দেখছেন, মায়ের মডেল শরীরের। আর এই যে মা বাচ্চারা দিয়ে দিছে, বাচ্চায় হলো আক্রমণে আছে, সে ওই যে পশম ছিঁড়ে নিয়ে খাইতেছে, পশম মাংস তো খাইতেছে না, আগে পশম খাইতেছে, পুরো অ্যাটাক চলতেছে। টেপু তুই কি করছিস এটা? হ্যাঁ কি করছিস তুই এটা? চিন্তা করো, দেখো অবস্থা, উল্টাই মুল্টাই পড়তাছে লইয়া। কি জুতোটা করতেছে? খা খা, তোর শিকার এটা। হ্যাঁ যা বাথরুমের মধ্যে লয়ে যা। আর পারস না, হাঁপায় গেছে, যুদ্ধ করতে করতে হাঁপায় গেছে, আর পারে না।